রথযাত্রা কার্নিভাল 2025-এর আনুষ্ঠানিক সূচনা হলো বাগুইআটির অশ্বিনীনগরে। রথযাত্রা উপলক্ষে মেলার আয়োজন করা হয়। 3 দিন ব্যাপী চলবে অনুষ্ঠান। রবিবার পর্যন্ত মেলায় থাকবে সংস্কৃতি অনুষ্ঠানের পাশাপাশি দেদার খাওয়া দাওয়া। মেলায় মেতে ওঠেন এলাকাবাসীরা।
ঐতিহ্যবাহী রথযাত্রাকে বজায় রাখার জন্য এগিয়ে এসেছেন বিধাননগর পুর নিগমের ৩ নম্বর বোরো চেয়ারপারসন ও ওয়ার্ড নাম্বার ১৯-এর কাউন্সিলর পিয়ালি সরকার। শিশু, বৃদ্ধ সহ এলাকার সকল স্তরে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বাগুইআটির এই চতুর্থতম রথযাত্রা কার্নিভালে। প্রায় ২০০টারও বেশি রথ নিয়ে অংশগ্রহণ করেন সাধারণ মানুষ। ক্লাব, আবাসন থেকে শুরু করে ব্যক্তিগত রকমারি কারুকার্য রথ নিয়ে কার্নিভালে সামিল হয় এলাকাবাসী। কার্নিভালে যোগদানকারীদের পুরস্কৃত করা হবে বলে জানান কাউন্সিলর পিয়ালি সরকার।
2022 থেকে শুরু করেছিলাম। আমি পৌর প্রতিনিধি হিসেবে যখন নির্বাচিত হলাম এই ওয়ার্ডের মানুষের ভালোবাসায়, তবে থেকে আমি এই অনুষ্ঠান আমরা এই ওয়ার্ডের সবাইকে নিয়ে শুরু করি। এটা চতুর্থ বছর। শুধুমাত্র আমার ওয়ার্ডের না, আমার বোরোর অন্তর্গত 3 নম্বর বোরোর অন্তর্গত টোটাল 14টি ক্লাব এখানে অংশগ্রহণ করেছে। এছাড়াও আবাসন, বিভিন্ন পাড়া, তারাও সামগ্রিকভাবে মানে গোষ্ঠীগতভাবে যেই রথ তার উপরে আমরা পুরস্কার দিচ্ছি। ইন্ডিভিজুয়াল যে রথ যারা বাচ্চারা সাজিয়ে আনছে, প্রথম টপ 10কে আমরা পুরস্কৃত করছি।
অশ্বিনীনগরের যেই মানুষজন তারা সকলে এই যে রথযাত্রা, সেই রথযাত্রাকে ঘিরে এখানে তৈরি হয়েছে রথযাত্রা কার্নিভেল 2025।
একটু জোরে হাততালি হোক। আর একজন আছে আমাদের
এই রথযাত্রা কার্নিভেল 2025-এ বিভিন্ন জন, কেউ ব্যক্তিগতভাবে, কেউ ক্লাব, তারা সবাই রথ নিয়ে এই কার্নিভেলে যোগদান করছেন। এই যে রথের মেলা আমরা দেখতে পাচ্ছি, এই রথের মেলায় কিন্তু সেজে উঠেছে বাগুইআটি অশ্বিনীনগরে।
অনুষ্ঠানটা। আর আমি আমাদের প্রধান চিত্তকর্ষক আমাদের এই অনুষ্ঠান এবং
ক্যামেরায় বিশ্বজিৎ বেরার সাথে রমিত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Kolkata TV.